আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? সবাই ভালো আছেন নি? আমরা বন্ধু বান্ধব মিলে ছোটখাটো একটা পার্টির আয়োজন করছি, তাই জন্য আমরা চলে যেতেছি বাজার করার জন্য চৌমুহনী বাজার। আমরা এখন গাড়িতে আছি, বর্তমান যাইতে আছি, হতে আছি। দেখেন চৌমুহনী বাজার আইছি, কিন্তু চৌমুহনী বাজার জাম, তা আমরা আর ভিতরে মুই যাবো না, জামগা যাই। গাড়ি হুন্ডা থুই তুমি এখানে, আর ভিতরে মুই যাবো না। যখন হুন্ডা সাইড করে থুই দিছি, তুই চলে যাইতেছি বাজার করবার জন্য। সবাই দেখেন, এ আমরা চলে আইছি মোরগ দোকানে মোরগ কিনবার জন্য। দেখেন মোরগ কিনবে চলে আসি। এক মোরগগুলো অনেক বড় বড়, তাই আমরা মোরগ একটা চাই লইতে আসি বহর থেকে। মোরগ একটা মোরগ মাপছে, আড়াই কেজি হয়েছে, অনেকটা জব করতে আছে। আমার বন্ধু টাকা দিয়ে দিতে আছে দোকানদারের, এইসব করে কত টাকা আছে হিসেব করে টাকা দিয়ে দিতে আছে দোকানদার, টাকা গনের। দেখেন আমার বন্ধু পার্টির আয়োজনে খুশিতে আসতে আছে। দেখেন আমি একটা হাসি লইতে আছি বন্ধুগুলোকে, মজা করতে আসছিলাম আর এই বাজারে আই. দেখ আমরা চলে যাইতেছি মুদির দোকানে বাজার করার জন্য, বাদ বাকি বাজার করতে চলে যাইতেছি। দোকানে আসি এখন চাইল কিনতে আসি। দেখেন বিরিয়ানি চাইল কিনতে আসি, চাইল বলছি চাইল দিতে আছে। আর বন্ধুগুলো আছে লগে, বিরিয়ানি কি কি লাগে এটা সব লইতে আসি। দেখেন কি কি লাগে লইতে আসি এগুলা সব। এই যে আমরা চাইল মাপতে আছি দোকানদারে। দেখেন আমার বন্ধুরা এনে আস্তে আস্তে চাইল লইলে খাইতে আছে। দেখেন আল্লাহ আছে তো তাই ভালো করে খাইতে আছে, চাইল লইলে সান খার আর আসে ভিডিও করি তো দেখি আসে করুন তো। এই জায়গায় আমার বাজার করা শেষ, আমরা চলে যেতে আছি বাইরের দিকে। এটা যাই কুড়ে গাড়া করুম, এখানে চলে যেতে আছি বাইরের দিকে। সবাই দেখেন, পাশে থাকেন, ফুল ভিডিও দেখাবো আপনাদেরকে। এখানে চলে এসেছি, আসে আন আমার বন্ধু ফেস করতে আছে, তা আমি এখানে বসে গেছি মোরগ কুটার জন্য। তাই মোরগ কুটতে আছি আমি। দেখেন আমি মোরগ কুড়িয়ে লাইতে আছি। আমার বন্ধুরা খায় খায় মজা লর বিদিক করে, এগুলো খায় খায় ওকে খায় খায় ওখানে যদি বেশি বালার গরম লাগে যে মজা করে আরে সবাই বুঝেন তো সব। আমি মোরগ করি লাই ছোটো ছোটো পিস করে লাইতে আছি। এটার মাঝে একটা কথা বলে দিই, সবাই আমার আইডিটা ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, যেন আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। এক চলে আসি মূল কথা। আবার এই মোরগ ভাজি করতে আসি। দেখেন এটা ভালো করে ভাজি না করলে মোরগগুলো আর ইয়ে হবে না, মশলা ঢুকবে না, খাইতে এত ভালো লাগবে না। তাই ভালো করে ভাজি করতে আসি। দেখেন যে ভাজি করা শেষ, আমরা পাক শেষ, ভিডিও ফাঁক দিতে পারলাম না আর বিরিয়ানির বিরিয়ানি ফাঁক করে আমি দিতে পারিনি, তাই এখন নিচে নামাইছি দিতে আসি। আমি বাসায় বিরিয়ানি পাকা আলাইছি, তাই জন্য আপনাদের ফুল ভিডিও দিতে পারিনি। দেখেন আপনাদেরকে ফুল ভিডিও দিতে পারিনি। দেখেন এই যে আমি লাড়ি লাইতেছি এটা ভালো করে, তখন লাড়া শেষ, আমার বন্ধু বান্ধব সবাই বসে গেছে খাওয়ার জন্য। আর আমি রোগ বলে না খাইবিনি, যাক এগুলো করে খা, তোরা ভালো করে খা, আমি আসি। আমি এগুলো বাইরে দিছি আর এগুলো খাইতে আসে, আমি বসে গেছি খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।